একজন মানুষ মরার পরেও এই দেশের মানুষের কাছে নিরাপদ না। আপনি দাড়ি রেখে, আপনি জুব্বা পরে, আপনি পাগড়ি দিয়ে, হাতে লাঠি নিয়ে একটা কবর খনন করে লাশ বের করছেন, গোটা বিশ্ব দেখতেছে। আপনার কারণে গোটা বিশ্বে ইসলাম সম্পর্কে কি মেসেজ যাচ্ছে কাফেরের কাছে, আপনি কি একবার চিন্তা করে দেখেছেন? আপনার কারণে ইসলামের সুনাম হচ্ছে, মুসলমানের সুনাম হচ্ছে, না মুসলমানের দুর্নাম গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, আপনি কি একবার চিন্তা করেছেন? আমার কথা হচ্ছে, ওই বান্দা নুরু পাগলা, সে যদি কোনোভাবে ইসলাম বিরোধী কোনো কার্যকলাপে যদি লিপ্ত হয়, এই দেশে শরিয়া বোর্ড আছে, এই দেশে আলেম উলামার ফতোয়া দেওয়ার স্বাধীনতা আছে, আলেম উলামা ফতোয়া দেবে, এই দেশের বিচার কার্য আছে, বিচারক বিচার করবে, যদি শাস্তি দিতে হয় আইনি আইনগতভাবে শাস্তি হবে। এই লাশকে তুলে পুরানোর কোনো অধিকার তো তাদেরকে দেওয়া হয় নাই। কথা বলেন ঠিক না বেঠে? আরেকজন মানুষ মারা গেছে, তার সাথে এত দুশ্মনী কেন? তাকে যেমন ইচ্ছা কবর দিয়ে ফেলুক। আমাদের দেশে অনেক মানুষ মারা গেছে, মুসলমান না কাফের জানেও না, তো ওই মানুষকে সবাই মিলে দাফন করি না? জি বলেন না, করি না? তো মানুষকে দাফন করেছে, এবার তাকে কি দাফন করেছে না গেড়ে দিয়েছে না পুঁতে ফেলেছে, এটা তাদের ব্যাপার, এখানে তো আমি কথা বলার কোনো দরকার নাই। হ্যাঁ, যদি তাকে কেন্দ্র করে যদি কোনো ধরনের ধর্ম বিরোধী কার্যকলাপ হয়, তাহলে সেক্ষেত্রে দেশে প্রশাসন আছে না নাই, আলেম উলামা আছে না নাই? আমরা তাদেরকে বলেন, আপনারা যে লাশটা তুলে কবর থেকে পুড়ে দিয়েছেন, বাংলাদেশের ব্যাপারে গোটা পৃথিবীতে মেসেজটা কি গিয়েছে? চিন্তা করেন, আমাদের দেশের ব্যাপারে গোটা পৃথিবীতে মেসেজ কি পৌঁছেছে? আমরা উগ্রবাদী, কথা বলেন ঠিক না? এদের কারণে আজকে মুসলমানকে জঙ্গি বলে মানুষ আখ্যায়িত করছে। এদের কারণে ওই আমেরিকার পরাশক্তি মুসলমানদেরকে জঙ্গি গোষ্ঠী হিসেবে আখ্যায়িত করতে পারছে। কথা বলেন ঠিক না বেঠে? আচ্ছা গেল, আপনি পুড়ে দিয়েছেন, তা আপনি তো তৌহিদি জনতা, আপনি কি করলেন? আপনি তার ঘর দুয়ার পর্যন্ত লুটপাট করেছেন। আচ্ছা, লুটপাট এটা ইসলামের কোন জায়গায় আছে? ওবা, লুটপাট মানে ডাকাতি, এরই এ এক প্রকার ডাকাতি নয় না? ডাকাতি ইসলামে কোন জায়গায় আছে? একজন মানুষ অন্যায় করেছে, ওই মানুষকে শাস্তি দিতে গিয়ে তার ঘর লুট করতে হবে, তার ঘর ডাকাতি করতে হবে, তার ঘরের সরু সামানা বের করে আমাকে নিয়ে যেতে হবে, এটা কোন ইসলাম আপনাকে হালাল বলেছে?
তাহলে বোঝা যায় এদের কোনো দিক থেকে কোনো সাইডে ইসলাম নাই, শুধুমাত্র হিংস্রতা আছে, হিংস্রতা। কথা বলেন ঠিক না? এরা কথায় কথায় আজকে আল্লাহর ওলির মাজার ভেঙে দিতে চায়, আল্লাহর ওলিদের মকবরা ভেঙে দিতে চায়, মারকাত ভেঙে দিতে চায়। আরে এই দেশের মধ্যে তুদের মতো মুসলমান থেকে আমরা ইসলাম পাই নাই, আউলিয়া ইকরামের মাধ্যমে ইসলাম পেয়েছি। কথা বলেন ঠিক না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। হ্যাঁ, আপনি জিজ্ঞাসা করতে পারেন ওই বান্দাকে যেই বান্দার চোখ নাই, তাকে আপনি প্রশ্ন করতে পারেন, সে আপনাকে বলবে এই চোখটা আল্লাহর পক্ষ থেকে কত নিয়ামত, কত বড় রহমত। আপনি জিজ্ঞাসা করতে পারেন ওই বান্দাকে যেই বান্দার জুবান আছে, বলার শক্তি নাই, তাকত নাই, তখন আপনার বুঝে আসবে এই জুবান দিয়ে এত সুন্দর যে কথা বলছে, এই কথাগুলো কত বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। আপনি জিজ্ঞাসা করেন ওই বান্দাকে যার হাত নাই, ধরতে পারে না, আর আপনি আর আমি গোটা পৃথিবীকে দাবায় রাখছি এই হাতে, তখন আপনার বুঝে আসবে এই হাত আল্লাহর পক্ষ থেকে কত বড় রহমত। আপনি জিজ্ঞাসা করেন ওই বান্দাকে যার পা নাই, যে হাঁটতে পারে না দুনিয়ার বুকে, আপনি আর আমি দিক বিদিক ছুটে বেড়াচ্ছি, তখন আপনার বুঝে আসবে এই পাটা কত বড় দয়া আল্লাহর পক্ষ থেকে। এগুলো তো আমরা জানি, কিন্তু এমনও দয়া আছে আমাদের শরীরের ভেতরে, আমাদের শরীরের মধ্যে, আমাদের মধ্যে এমনও আল্লাহর দয়া আছে যেগুলা সম্পর্কে আমরা জানি না। কথা বলেন ঠিক না? আপনি আপনার শরীরের কয়টা পার্ট সম্পর্কে জানেন? আমি আর আপনি আমাদের শরীরের মধ্যে কয়টা আল্লাহর নিয়ামত সম্পর্কে জানি যেগুলা দিয়ে আল্লাহ আমাদেরকে এত সুন্দর করে রেখেছেন? তাহলে বোঝা যায় এমন দয়া পৃথিবীতে আছে যেগুলা সম্পর্কে আমরা জানিও না। কথা বলেন ঠিক না? এই জন্য আল্লাহ বলেন ওয়াইন তাউদ্দু নেমাতাল্লাহ, গণনা করে শেষ করা যাবে না আল্লাহর নিয়ামত, গণনা করতেই পারবেন না। তো গণনা যদি করা না যায়, শেষ করা না যায়, তাহলে শকর তো পারফেক্ট ভাবে আদায় করা যাবে না। শকর যদি পারফেক্ট ভাবে আদায় করা না যায়, তাহলে তো আমরা বেওফা বান্দা হয়ে যাব। কাল হাসরের ময়দানে আল্লাহর সামনে বেওফা হিসাবে উঠব। এবার বলেন, আমাদের দেশে তো কথা আছে, যার নুন খায় তার গুণ গাইতে হয়, যদি না গায় তাকে সমাজ নিমক খারাম বলে। নিমক খারাম এটা কখনো উপাধি হতে পারে না, এটা অনেক বড় একটা কথা। যার বুঝা এসেছে সে বুঝবে, যার বুঝা আসে নাই সে বুঝবে না। নিমক খারাম এটা অনেক বড় কথা, অনেক বড় বেইজ্জতের লকব, অনেক বড় ইজ্জত হানির লকব নিমক খারাম শব্দটা। তো এখন প্রশ্ন এই জায়গায়, মালিক তোমার দয়া সম্পর্কে আমরা জানি না, শুকর আদায় করব কিভাবে?
শকর যদি আদায় করতে না পারি বেওফা হব, নিমক হারাম হব। নিমক হারাম যদি বেওফা হয় কিয়ামতের ময়দানে নিমক হারাম বান্দা হিসাবে উঠব। আল্লাহ তোমার সামনে চেহারা কিভাবে দেখাবো? আল্লাহ বলে ওয়াইন তাও দু নেমাত আল্লাহ, চেষ্টা করেও গণনা করে শেষ করতে পারবি না। আল্লাহ যদি গণনা করে শেষ করতেই না পারি নিমক হারাম বান্দা হয়ে যাব। আল্লাহ বলে কোত্থেকে শেষ করবি? ওই পাহাড়ের মধ্যে কয়টা নিয়ামত দিয়েছি তোরা তো জানিস না, কয়টা গাছপালা তরুলতা সম্পর্কে জানিস, কয়টা গাছের প্রজাতি সম্পর্কে জানিস, ওই পাহাড়ের মধ্যে কয়টা নিয়ামত সম্পর্কে আমাদের জানা আছে, সমুদ্রের ভেতরে আল্লাহর কয়টা নিয়ামত সম্পর্কে আমাদের জানা আছে, জমিনের উপরে আল্লাহর কয়টা নিয়ামত সম্পর্কে আমাদের জানা আছে, আসমানি জগতে আল্লাহর কয়টা নিয়ামত সম্পর্কে আমাদের জানা আছে। তো জানতে তো পারলাম না নিয়ামত সম্পর্কে, যদি জানতে পারতাম নাম ধরে ধরে শকর আদায় করতাম। আল্লাহ যখন জানি না আদায় করব কিভাবে, এখন তো বেওফা হয়ে গেলাম, নিমক হারাম হয়ে গেলাম। আল্লাহ বুঝি তোমার আখিরি নবীর উম্মতকে নিমক হারাম বান্দা বানিয়ে কিয়ামতের ময়দানে তুলবা। আল্লাহ বলে না না, তোদেরকে নিমক হারাম বানাবো না, কারণ তোরা আখিরি নবীর উম্মত। আল্লাহ এখন তো শকর আদায় করতে পারছি না, নিমক হারাম তো হয়ে গেলাম। আল্লাহ বলে না না, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবীর আগমনের শকর আদায় করে দে, সমস্ত নিয়ামতের শকর আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ।